Nice flower, দেখছো কি সুন্দর flower. Adri, very nice. Wow, so nice. Yeah.
Hello everyone, কেমন আছেন সবাই? তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুল ফুটে আছে আমাদের বাসার পাশেই। আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি মেয়ের বাসায়।
Wow, কত সুন্দর ফুল।
আমার বাসা থেকে মেয়ের বাসায় যাইতে মাত্র দশ মিনিট সময় লাগে।
ওয়াও, ভেরি নাইস।
তো ভালো করে হাঁটলে সাত মিনিটে যাওয়া যায়।
দেখছো?
তো যাই হোক, রাস্তার পাশে ফুলগুলো ফুটে আছে অন্য মানুষের বাড়িতে। তো দেখে এত ভালো লাগলো, তাই চিন্তা করলাম একটু ভিডিও করে নিই।
ওয়াও, নাইস কালার।
যেহেতু আমি ভিডিও ম্যান, আমার তো স্বভাব যে কোনো ফুল দেখলেই ভিডিও করতে মন চায়। তো অনেক ভালো লাগে, ফুল তো সবারই ভালো লাগে, ফুল সবারই পছন্দ। তো মেয়ের বাসায় যাব এখন বিকালের টাইমে।
দাদুকে তুলি।
এই তো আমার নাতি বসে আছে, দেখতে পাচ্ছেন।
দাদু কি নাইস ফ্লাওয়ার।
নাতি বসে বসে রোদ্রে তাকিয়ে আছে, দিদা শুধু ভিডিও করছে, রাগ করছে মনে হচ্ছে, কিন্তু সে খুব খুশি, রাগ করে না।
ওয়াও,
কিন্তু সে বাইরে যেতে খুব পছন্দ করে।
দাঁড়াও।
তাই হাঁটতে হাঁটতে মেয়ের বাসায় এখন যাব। তো হাজব্যান্ডও বাসায় এসেছে, তাকে খাবার দাবার দিয়ে আমি মেয়ের বাসায় চলে যাচ্ছি ঘুরতে। আর এখানে দেখেন এই ফুলগুলো এত সুন্দর, মনে চায় না যে আমি ফুল থেকে দূরে সরে চলে যাই, ফুলের কাছে বসে থাকি এরকম মনে হয়। এত সুন্দর ফুল, মানে আপনাদেরও দেখলে মনে হবে যে ফুলের কাছেই সব মানে সারাক্ষণ বসে থাকি। তো দেখতে পাচ্ছেন গোলাপগুলো অনেক সুন্দর ফুটেছে। গোলাপ বেশ বড় ছিল, এখন রোদ্রে একটু মজে গেছে, যাই হোক তারপর খুব সুন্দর লাগছে। তো এখন যাব মেয়ের বাসায় হাঁটতে হাঁটতে। তো আপনাদের যেতে যেতে যত ফুল আছে সবগুলো দেখাবো। আর এই তো বলতে বলতে মেয়ের বাসায় চলে আসলাম। এখন আমার নাতিন এবং নাতি দুজন মিলে অনেক খেলা করছে। তো আমার বড় মেয়ে কাজে গেছে, তাই নাতিকে আমার রাখতে হয় সব সময়। তাই সেজন্য নাতি এবং নাতিন কি খেলা করছে, আমার নাতি তো অনেক খুশি, তার মাসি পানি দিয়ে দুষ্টামি করছে, এই যে দেখতে পাচ্ছেন। আর আমার নাতিনে তো মহা খুশি তার ভাইকে দেখে। আমার দিদামণি তো আরও অনেক খুশি, কারণ তার ভাই এসেছে, সে খেলতে পারছে, কারণ একা একা বাসায় থাকে। তো অনেক খুশি দুজন মিলে, আমারও খুব ভালো লাগছে। দুই নাতি নাতিনকে নিয়ে খুব মজা করছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিউট দুটি বাবুর জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। Thanks for watching.